আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সঠিকভাবে আপনারা একটা ফেসবুক পেজ খুলতে পারেন। আমরা সবাই আছি যারা ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুকে আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের ফেসবুক পেজ আমরা সঠিকভাবে খুলতে পারিনি। তো এজন্য আমাদের ফেসবুকে আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমাদের ভিডিওতে কিন্তু কোনো ভিউজ আসে না, কারণ আমরা ফেসবুক পেজটা কিন্তু সঠিকভাবে খুলতে পারিনি। তো আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিভাবে সঠিকভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো এ টু জেড। এবং শুধু ফেসবুকে পেজ খুললে হয় না, ফেসবুকে পেজের পর কিছু সেটিং আছে, যে সেটিংগুলো আমরা সকলে জানি না, এই জন্য আমাদের ফেসবুক পেজে ভিউ আসে না। তো আমি একদম নতুন একটা পেজ খুলে দেখাবো, তো পুরো ভিডিওটা সকলে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে একটা নতুন ফেসবুক পেজ খুলতে হয়। তো এর আগে যারা যারা ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটা একেবারে নতুন, তো আশা করি সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো অবশ্যই সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দিন। তো অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানায়েন। তো চলেন এখন দেখাই আপনাদেরকে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে পারেন, একদম ইজি উপায়ে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে আমার ফোনের স্ক্রিন রেকর্ডারটা চালু করে নিতেছি, যাতে আপনি আমি আপনাদেরকে সহজে দেখাইতে পারি। তো আমি স্ক্রিন রেকর্ডারটা চালু করছি, তো এখন আপনাদেরকে দেখাই। তো আপনারা সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে কেন আসবেন? প্লে স্টোরে আসার পর দেখবেন আপনাদের যে ফেসবুক আছে, যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আপডেট করা আছে কিনা। তো দেখেন আমি ফেসবুক লিখলাম, লেখার পরে দেখেন ফেসবুকে আপডেট চাইলে আপনারা প্রথমে আপডেট দিয়ে নেবেন, ফেসবুকে আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন। তো আমার এখানে কোনো আপডেট নাই, তো আমি এখন চলে আসবো সরাসরি ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ সেখানে। তো অনেক ঠান্ডা জ্বর, তো দেখেন এখানে এরকম চলে আসবে। তো প্রথমে আপনাদের অ্যাকাউন্টটা থাকবে, আপনারা যেহেতু নতুন পেজ খুলবেন আপনাদের অ্যাকাউন্টটা থাকবে। তো অ্যাকাউন্টে আপনাদের একটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে এখানে আপনারা আপনাদের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে এসে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কোনো ভায়োলেশন আছে কিনা বা রিপোর্ট আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা সেটা চেক করবেন। কিভাবে করবেন? আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পরে এখানে দেখবেন এই যে হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, হেল্প এন্ড সাপোর্ট, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক কেমন চলে আসবে। তো আপনাদের কাজ হচ্ছে এই যে অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, তারপরে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, অ্যান্ড তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন যে রিপোর্ট এ প্রবলেম। আপনাদের কাজ হচ্ছে রিপোর্ট এ প্রবলেমে একটা ক্লিক করবেন। তারপরে এখানে বলবে যে এরকমভাবে এরকমভাবে নাড়ানোর জন্য আর কি। তো এখানে হচ্ছে আমরা এই যে সাপোর্ট ইনবক্সে আসবো। সাপোর্ট ইনবক্সে আসার পরে দেখবেন যে আপনাদের এখানে কোনো রিপোর্ট আছে কিনা। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন report and others and your alert, হচ্ছে এখানে আপনাদের ফেসবুকে আইডিতে যদি কোনো রিপোর্ট থাকে, যদি কোনো রিপোর্ট থাকে, কোনো অ্যালার্ট আসে বা কোনো ভায়োলেশন আসে, সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো আমি এটা একটু আপনাদেরকে দেখাইতেছি। আপনারা আপনাদের আইডিতে এসে আগে এগুলো চেক করবেন। দেখেন কোনো রিপোর্ট নেই এবং কোনো অ্যালার্ট কিন্তু নেই, কোনো ভায়োলেশন নেই। আমি বলবো ফেসবুক পেজ খোলার আগে আপনারা আপনাদের আইডিকে সেফ রাখেন। আপনার আইডি যদি ভুলভাল কোনো সমস্যা থাকে তাহলে আপনি যত পেজ খোলেন আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না।
তো এখন আমাদের এই কাজ শেষ। এখন হচ্ছে আমাদের একটা ফেসবুক পেজ খুলতে হবে। আপনারা সেটিংয়ে আসার পরে এখানে দেখবেন যে পেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, পেজ। তো আপনাদের কাজ হচ্ছে পেজে একটা ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ঠিক এরকম চলে আসবে। এখানে হচ্ছে আপনি যতগুলা পেজ খুলছেন, সো এই পেজগুলো আপনাদের সামনে এরকম চলে আসবে। আর যদি পেজ না খুলেন তাহলে কিছুই আসবে না। তো আপনাদের কাজ হচ্ছে ফেসবুক পেজ খোলার জন্য আপনাদের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন কর্নারে এই যে ক্রিয়েট নামে অপশন আছে, সো এই ক্রিয়েটের উপরে কিন্তু একটা ক্লিক করতে হবে। ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনারা পুরো মনোযোগ দিয়ে দেখেন। তো এখানে দেখেন গেট স্টার্টেড নামে একটা অপশন আছে, গেট স্টার্টেড। তো আপনাদের কাজ হচ্ছে গেট স্টার্টেড একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের পেজের কি নাম হবে সেই একটা নাম দিবেন। অবশ্যই একটা ইউনিক নাম দিবেন, যেটা আগে কেউ কখনো ব্যবহার করেনি, আপনি ইউনিক একটা নাম দিবেন। তো আমি যেহেতু টেক ভিডিও বানাই, তো আমি একটা টেক চ্যানেলের জন্য একটা চ্যানেলের নাম দিব আর কি। আপনারা আপনাদের মতো একটা নাম দিবেন আর কি। তো আমি আমার টেক চ্যানেলের নাম দিয়ে দিতেছি, আপনারা সেমভাবে আপনাদের পেজের নাম যেটা হবে সেটা দিয়ে দিবেন। তো দেখেন নাম দেওয়া হয়ে গেলে আপনাদের কাজ হচ্ছে এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট, নেক্সটের উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে সেম আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাদের এখানে ক্যাটাগরি দিতে হবে। তো এটা আশা করি সবাই জানেন, আপনাদের ভিডিও অনুযায়ী ক্যাটাগরি দিবেন এবং কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি হবে ফেসবুক, এটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানায়েন, তাহলে আমার পরবর্তী ভিডিওতে আমি বলবো যে কীভাবে আপনার ভিডিওর জন্য সঠিক ক্যাটাগরি নির্বাচন করবেন। তো আমি যেহেতু টেক দিব সেজন্য আমি এখানে লিখতেছি, তো এরকম লিখবেন আপনারা সায়েন্স অ্যান্ড টেক। তো দেখেন আমি সায়েন্স অ্যান্ড টেক দিয়ে দিলাম, যেহেতু আমার এটা টেক। তারপরে আপনারা চাইলে ডিজিটাল ক্রিয়েটর দিতে পারেন, অনেক কিছু। তো এখানে আপনারা মোট তিনটা ক্যাটাগরি দিতে পারবেন ফেসবুক পেজের জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আপনাদের কাজ হচ্ছে ক্রিয়েটের উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের ফেসবুক পেজটা কিন্তু খুলে যাবে। তো এখন আমার দেখতে পারতেছেন একটু নেট প্রবলেম চলতেছে। তো দেখেন আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটা অপশনে আপনারা কি দিবেন? এই দুইটা অপশনে হচ্ছে আপনাদের হচ্ছে আপনি ফেসবুক পেজটা কি রকম সেটা জানতে যাচ্ছে, যে আপনি কি আপনার কোনো সার্ভিস বা কোনো প্রোডাক্ট আপনি কি অর্গানাইজেশন বা আপনার যদি কোনো বিজনেস কোনো পেজ থাকে তাহলে তাহলে আপনারা এই প্রথমটা সিলেক্ট করবেন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তারা ব্যাস কিছু করার দরকার নাই। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচেরটা দুই number content, create content and connect with friend, এটার উপর একটা ক্লিক করবেন। তারপরে এই যে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের পেজ ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখনও পুরোপুরি ক্রিয়েট হয় নাই। তারপর দেখেন আপনার ফেসবুক পেজের নাম দেখাবে, এখানে একটা লোগো এবং একটা ব্যানার দিতে বলতেছে। তো আমি লোগো ব্যানার আগে থেকে সেট করে রাখছিলাম আর কি। তো আমি এখানে আমার জন্য আমি একটা লোগো দিয়ে দিতেছি আর কি। তো এখানে আপনারা সঠিকভাবে আপনাদের লোগো দিয়ে দিবেন আর কি। আমি লোগো দিয়ে দিতেছি। অনেকে আছেন গুগল থেকে ডাউনলোড করে ছবি দিয়ে দেন, এটা ভুলেও করবেন না, তাহলে কিন্তু ভায়োলেশন চলে আসবে। আপনারা ইউনিক যেটা আপনি আগে কখনো ব্যবহার করেন না সেটা দিবেন।
তো আমি এখানে দিয়ে দিলাম। তো ওই যে আমার ফেসবুক পেজের জন্য যেটা আছে আর কি, ওইটা আমি দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলের লোগো আর কি। তো ওইটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাইতেছে। আমি আগে থেকে ক্রিয়েট করে রাখছিলাম, আপনারাও আপনাদের ব্যানার ক্রিয়েট করে রাখবেন। তো আমি বর্তমানে কোনো ব্যানার সেট করতেছি না, কারণ ওইরকমভাবে আমার কোনো ব্যানার সেট করা হয় নাই। তো এখানে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটের উপর একটা ক্লিক করবেন এবং নেক্সটের উপরে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন এই যে পেজ হেলথ নামে একটা অপশন আছে, তো এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই যে পেজ হেলথ, এটা হচ্ছে আপনাকে গুড হইতে হবে বা এক্সিলেন্ট হইতে হবে, না হলে যদি এরকম ফেয়ার থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু একবারে নর্মালে আছে আর কি, নর্মালি। তারপরে এখানে আপনার যতগুলো ফ্রেন্ড থাকবে সবাইকে দেখাবে। আপনি চাইলে আপনার ফেসবুক পেজে আপনি তাদেরকে আমন্ত্রণ জানাইতে পারেন, বলতে পারেন যে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারো, আপনারা সরাসরি করতে পারেন। এই যে অল সিলেক্ট অল ফ্রেন্ড আছে, এটা করতে পারেন। তারপরে আমি এখন কিছুই করবো না, নেক্সটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপরে আবারও ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনার ফেসবুক পেজটা যেটা বর্তমান সময়ে খুলছেন, তো তখন দেখবেন যে এটা কিন্তু সুইচ হইতেছে। তো বর্তমানে আমার কথাটা একটু অন্যরকম হইতে পারে, কারণ আমি অসুস্থ, তো অবশ্যই একটু সবাই ম্যানেজ করে নিন। তো আপনারা এরকম হইলে যদি ডিরেক্ট না হয় তো আপনারা কি করবেন, আপনাদের মানে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে এখান থেকে বাইরে হয়ে যাবেন, বাইরে হয়ে তারপর আবারও ফেসবুকে চলে আসবেন। তাহলে দেখবেন যে আপনার ফেসবুক পেজটা কিন্তু লগ ইন হয়ে গেছে। সেম দেখেন আপনার ফেসবুক আইডির মতো হয়ে গেছে, প্রোফাইলের মতো হয়ে গেছে। তো এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে যেগুলো আমাদেরকে করতে হবে। তো ভিডিওটা অনেক বড় হইতে পারে, তো এই ভিডিওটা দেখলে কিভাবে খুলতে হয় আশা করি সবাই বুঝতে পারবেন। তো আপনাদের কাজ হচ্ছে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু খোলা কমপ্লিট অলরেডি। তো এখানে হচ্ছে আমাদের অনেক কাজ আছে যেগুলো আমাদের করতে হবে। আর এখানে দেখেন এই যে পেজ হেলথ, এটা হচ্ছে আমাদেরকে এখান থেকে একদম সরাসরি এখানে নিয়ে আসতে হবে, মানে গুড বা এক্সিলেন্ট করতে হবে। তো এখানে আমাদের কাজ হচ্ছে এই যে সিমোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক অপশন আছে, দেখতে পাচ্ছেন অনেক অপশন কিন্তু আছে। তো এগুলা কিন্তু আমাদের পূরণ করতে হবে। তো প্যারা নাই, যদি পূরণ না থাকে বা না করতে পারেন কোনো অসুবিধা নাই, আপনারা রাখতে পারেন, এটা বাধ্যতামূলক নয়, বাট এটা করলে অনেক ভালো হয় আর কি ফেসবুক পেজের জন্য। তো এখানে বলতেছে আমাদের একটা কাভার ফটো অ্যাড করার জন্য। তো আমরা কাভার ফটো এখনো তৈরি করিনি, আপনারা যারা তৈরি করবেন একটা ফেসবুক পেজ খোলার আগে কাভার ফটো এবং লোগো তৈরি করে রাখবেন, তাহলে সুবিধা হবে। তারপর এখানে একটা বায়ু বায়ু লিখবেন আর কি। তো বায়ু আমি এখন লিখতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আপনাদের ফেসবুক পেজে কী ধরনের ভিডিও আপলোড করবেন সেটা আপনারা লিখতে পারেন। তারপরে আপনাদের এখানে দেখেন প্রোফাইল যা যা আছে, আপনি যে যে জিনিস করছেন সেই জিনিসগুলা কিন্তু এখানে টিক মার্ক, সবুজ টিক মার্ক দেওয়া হয়ে যাবে। এখানে যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে বা কোনো লিঙ্ক থাকে ওয়েবসাইটে, সেটা আপনারা এই জায়গায় কিন্তু দিতে পারেন।
তারপরে এখানে হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন, তারপরে এই যে একটা অ্যাকশন বাটন অ্যাড করতে পারেন, তারপর আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন এবং এখানে আপনার যে কোনো একটা পোস্ট করতে পারেন, তাহলে কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আমি এত কিছু করতেছি না, আমি জাস্ট যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে যে অ্যাড অ্যান অ্যাকশন বাটন, যেটা আমাদের দরকার। তো আমাদের ফেসবুক পেজে কেউ ঢুকলে কি আসবে, লাইক, ফলোয়ার বা মেসেজ এরকম আসবে আর কি। তো আমরা এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা কি দিবেন, আপনারা চাইলে মেসেজ দিয়ে রাখতে পারেন। তো বাট আমি এখন আপাতত কিছু ইউজ করতেছি না, আপনারা চাইলে মেসেজটা অপশন রাখতে পারেন। তো এরকম যখন করবেন তখন দেখবেন যে আপনাদের ফেসবুক পেজের যে হেলথটা সেটা কিন্তু এখান থেকে একদম বেড়ে এখানে চলে আসবে। তারপরে এখানে আপনারা চাইলে ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আমি আমার ক্যাটাগরি চেঞ্জ করব না, আপনারা চাইলে তিনটা ক্যাটাগরি রাখতে পারেন আপনাদের ফেসবুক পেজের জন্য। তো এটাই ছিল কিভাবে আপনারা ফেসবুক পেজ আপনারা ক্রিয়েট করতে পারেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা আমার ফেসবুক পেজে মানে আপনার ফেসবুক পেজে আসলে দেখবেন যে এখানে আপনার একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি your page নামে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে দেখেন আপনার প্রোফাইলের যে নামটা এটা নাই, মানে একদম হাবিজাবি একটা লিঙ্ক দেওয়া আছে। এটা চাইলে আপনারা পুরো মানে চেঞ্জ করতে পারেন। কিভাবে করতে পারেন সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। তো এখানে চেঞ্জ করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকের যে মানে আপনার পেজের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এখানে দেখেন পেজ সেট আপ নামে একটা অপশন পাবেন, দেখে দেখে পেজ সেট আপ। তো এখানে এই যে পেজ সেট আপ, এই যে page set up, page set up নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করার পরে যে নেমে একটা ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনারা চাইলে নামটা চেঞ্জ করতে পারেন। তারপরে এখান থেকে হচ্ছে এই যে পেজ অ্যাক্সেস এরকম আছে। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক পেজের যে ইউজার নেমটা আছে সেটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না, কারণ আগে এখানে অপশনটা ছিল কিন্তু এখানে নেই, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো পরবর্তী ভিডিওতে আপনি আপনাদের দেখাবো যে কিভাবে ফেসবুক পেজের নিকনেম মানে আপনার যে নামটা আছে ফেসবুকের সেটা আপনারা কিভাবে করবেন আর কি, হ্যান্ডেল বা নাম বলতে পারেন আর কি, কপি লিঙ্ক যেটা করেন আর কি সেটা। তো এখন আপাতত বর্তমানে নাই, তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ছিল ভিডিও যে কিভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন সঠিকভাবে, তাও আবার দুই হাজার পঁচিশ সালে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ঘুরে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমরা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখা হইতেছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।